হ্যালো ফ্রেন্ডস, কুসুম এপিসোডে সবাইকে স্বাগত। অবশেষে শুটের সেই বিয়ের ভিডিও ইন্দ্রাণীর সামনে চলে এলো। হ্যাঁ বন্ধুরা, কুসুম সিরিয়ালে আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে চলেছেন। দেবলীনার পরিকল্পনা মতোই অ্যাওয়ার্ড কমিটি ইন্দ্রাণীর হাত দিয়েই আয়ুষকে অ্যাওয়ার্ড দেওয়ার সিদ্ধান্ত নেয়। শুধু তাই নয়, শুটের বিয়ের পুরো ভিডিও থেকে মেইন পার্টগুলো নিয়ে হাইলাইটস করে ইন্দ্রাণীর সামনে তুলে ধরে। শঙ্কর ভিতরে যেতে না চাইলে আয়ুষ বলে, কাকা তুমি তো ব্র্যান্ড ক্যাম্পাসিটারের বাবা, তোমাকে তো অবশ্যই ভিতরে যেতে হবে। তখন শঙ্কর বলে, আচ্ছা তোমরা ভিতরে যাও, আমি গাড়িটা পার্কিং করে আসছি। এরপর শঙ্কর ভিতরে আসতে চাইলে গার্ড শঙ্করকে বাধা দিয়ে বলে, ড্রাইভারদের ভিতরে যাওয়া নিষেধ। তখন কুসুম এসে বলে, উনি আমার বাবা। তখন গার্ড শঙ্করকে ভিতরে যেতে দেন। তখন শঙ্করকে কুসুম বলে, এই শহরে যত বড় বড় ক্লাব রয়েছে তাদের মধ্যে এটি একটি। আমি এখানে কর্তামা আয়ুষ বাবাকে নিয়ে অনেকবার এসেছি, তবে কখনো ভিতরে ঢোকার সুযোগ হয়নি। আজ প্রথমবার তোর জন্য ভিতরে আসতে পেরেছি। কুসুম আর রাজ ভিতরে চলে গেলে কিছুক্ষণ পর ইন্দ্রাণীও সেখানে এসে পৌঁছায় আয়ুষকে সারপ্রাইজ দেওয়ার জন্য। অ্যাওয়ার্ড কমিটির সদস্যরা ইন্দ্রাণীকে গিয়ে বলে, ম্যাডাম আপনাদের জন্য সামনে স্পেশাল সিটের ব্যবস্থা করা হয়েছে। ইন্দ্রাণী বলে, আমি সামনে সিটে বসতে চাই না, আমি এখানে এসেছি শুধুমাত্র আয়ুষকে সারপ্রাইজ দেব বলে, কারণ ও তো জানে না আমরা এখানে এসেছি, ও জানে এখনও আমরা গ্রামের বাড়িতে আছি, তাই দয়া করে আমাদের পেছনে সিটের ব্যবস্থা করে দিন। আর হ্যাঁ, এই সারপ্রাইজটা যেন সারপ্রাইজে থাকে, আগে থেকে যেন কেউ কিছু টের না পায়। ইন্দ্রাণী কথা মতো অ্যাওয়ার্ড কমিটির সদস্যরা ইন্দ্রাণী ও রাজকে একটা রুমে নিয়ে যায়। এদিকে দেবলীনা ঈশান ও আয়ুষের সাথে সামনে বসতে গেলে অ্যাওয়ার্ড কমিটির সদস্যরা তাকে বাধা দেয় আর বলে, ম্যাডাম এই সিটটা শুধুমাত্র উইনারদের জন্য, আপনাদের জন্য পেছনের সিটের ব্যবস্থা রয়েছে। তখন দেবলীনা রেগে গিয়ে পেছনে গিয়ে বসে। এরপর শঙ্কর ও কুসুমও সেখানে চলে আসে। শঙ্কর বলে, কুসুম এসবের মধ্যে আমাদের একদম বেমানা লাগছে, চল আমরা এক কোণে গিয়ে বসি। ঈশান কুসুমকে দেখতে পেয়ে বলে, জাদুকর তুমি আসো, সামনে বসো, আমাদের এই অ্যাডশোয়ের পেছনে তো মূল হচ্ছে তুমি, তুমি আসো আমাদের সাথে বসবে। কুসুম বলে, আমার বাবা কোথায় বসবে? ঈশানের কাকা এসে বলে, কুসুম তুমি যাও সামনে গিয়ে বসো, আমি তোমার বাবাকে বসার ব্যবস্থা করে দিচ্ছি। এরপর কুসুম আয়ুষ ও ঈশানের সাথে সামনে গিয়ে বসে। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।